তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, দিনটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো আজকে হচ্ছে জিতুর ফার্স্ট পরীক্ষা, তাই ওর ভাইয়া ওকে স্কুলে দিয়ে চলে আসছে। আর এদিকে বৃষ্টি নেমে গেছে। তো আমি ভাবছি একটু রান্না বান্না করব আজকে, যেহেতু বৃষ্টি পড়ছে চাইছিলাম খিচুড়ি রান্না করব, কিন্তু মুস্কানের বাবা বলছিল একটু পোলাও রান্না করার জন্য। আর একটা দেশি মুরগি আছে, সেটাকে রোস্ট করে নিব, গরুর মাংস রান্না করব। আজকে সারাদিন ব্লগে কি কি থাকে সেগুলো দেখতে হলে অবশ্যই আমার পুরো ব্লগটি আপনারা দেখবেন। আর বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে সবাই দেখেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে।
হুম।
তো আজকে হচ্ছে আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তাই ভাবছিলাম খিচুড়ি রান্না করব, কিন্তু মুস্কানের বাবা বলছিল যে না, খিচুড়ি রান্না করার দরকার নেই। তাই এখানে ফ্রিজ খুলে দেখছি দেশি মুরগি রয়েছে, তাই ভাবলাম দেশি মুরগি দিয়ে রোস্ট করি। আর একটু গরুর মাংস নামিয়ে নিয়েছি, একটু গরুর মাংস রান্না করব আর কিছুটা পোলাও রান্না করব। তো চাল বের করে নিয়েছি, একটু পোলাও রান্না করব। সব কিছু কেটে আমি পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না শুরু করব।
একটু
তো এখানে গরুর মাংসটা ভিজিয়ে নিয়েছি,
তুই পুতা খাই নাই।
শর্টকাট রান্না করব আজকে মুরগির রোস্ট, গরুর মাংস আর পোলাও। হালকা লবণ দিয়ে আর মরিচের গুঁড়া দিয়ে আমি একটু রোস্টটা ভেজে নিব। জিতু হচ্ছে রোস্ট খেতে খুবই পছন্দ করে, তো জিতু এসে খুবই খুশি হবে যদি দেখে আমি এখানে রোস্ট বানাচ্ছি আজকে।
আম্মা নাইটটা দালাই,
জিতু পরীক্ষা দিতে গেছে, তো এসে দেখলে খুবই খুশি হবে।
আমি নাইটটা দালাই।
হ্যাঁ জ্বালাও বেবি। এখন আমি রোস্টগুলো একটু ভেজে নিব হালকা করে। মুস্কানের জন্য একটা ব্রয়লারের চিকেন দিয়েছি, কারণ মুস্কান দেশি মুরগি খেতে পারে না, যেহেতু দেশি মুরগির মাংসটা একটু হার্ড।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর উল্টায় মুল্টায় দিব যখন তখন মানে আমি কেটে দেই।
হ্যাঁ রেখে দেন। এই যে হচ্ছে আমি রোস্টটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। চলো
কত কষ্ট করে আমাদের পড়াচ্ছিল। তোমার রোজগারের অর্ধেক টাকাই খরচ হয়ে যায় আমাদের পেছনে। আরে আমার আসল।
পুরস্কার তো তোরা, আমার স্বপ্ন, আমার গর্ব। আরে তোরা মানুষ
আগে
এক হাত সরাও। হ্যাঁ, প্যাকেটটা দেখা দাও।
এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, রোস্টের যা যা মশলা লাগে সব দিয়ে দিচ্ছি। শুধু এখন দুধটা দিব। টক দই দিয়েছি, টমেটো সস দিয়েছি।
তোমার আর আমার পথ কোনোদিন এক হতে পারে না, কিছুতেই নয়, কিছুতেই নয়।
ওই জায়গায় ধরলে
উল্টে দাও, খাঁচা মাছা দেখা যায়।
দেখা যাবে সমস্যা।
সূর্য, হ্যাঁ সূর্য। আরে শোনি, বল কি হলো তোদের ফাংশন? জমেছে তো?
তেলটা দিয়ে দিলাম রোস্ট ভাজার
জমে ঠিকই, কিন্তু আসল ফাংশন তো জমছে না কেন দাদা?
হুম
আসল ফাংশন মানে? আচ্ছা সূর্য, তুই চন্দার সঙ্গে এরকম করছিস কেন? চন্দা তোকে চায়, আর তুই ওকে পাত্তাই দিচ্ছিস না। হয় চন্দার হয়ে দালালি করছিস? হ্যাঁ? আরে দূর।
এই তো আমার রোস্টটা প্রায় হয়ে এসেছে, ব্রেস্তা দিয়ে দিব একটু পরে।
সেটা কোনোদিনই আমার পড়াশোনার জায়গা নেবে না। দেখ মেজদা, প্রেম যেখানে একবার ঘাঁটি বাঁধে তখন সবাইকে নিঃপ্রাস্ত করে ছাড়ে।
ঠিক আছে না? ভালো লাগবে।
আর এসব বড়লোক মেয়েদের প্রেম মানেই তো নিজেদের খেয়াল মেটানো। না না, সেরকম না, চন্দা সেরকম মেয়ে নয়, আর সে সত্যি আমাকে খুব ভালোবাসে।
ব্যাস, এবার আমি একটু মাখায় নিব।
এরি, ওটা তোর পার্সোনাল ব্যাপার, তুই ভালো বুঝবি।
এখানে মাংসের যত মশলা আছে সব দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
কিন্তু ভালোবাসার বন্ধনে পড়ে আমাদের বোনটার কথা ভুলে যাস না। ও কিন্তু ভাইফোঁটা দেবে বলে হাঁপে করে বসে আছে।
মাখানো মাংসটাই মজা লাগে।
ইস, ভাইফোঁটা কবে রে?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়ল কাটা।
শুধু পানি দিয়ে বসিয়ে দিব চুলায়।
ভাইয়ের কপালে দিলাম।
তো এইদিকে মাংসটা মাখিয়ে বসিয়ে দিলাম, আর রোস্টটা প্রায় হয়ে এসেছে। একটু ব্রেস্তা দিয়ে দিই, হ্যাঁ
হুম, দিয়ে দাও।
একটা ব্লাউজ বানিয়ে দেবো সীতার জন্য। তোর সব কথা তুই কেমন আছিস?
ব্রেস্তাটা দেখ, দেখো ব্রেস্তাটা।
বউয়ের কথা তো ভাবতেই হবে বৌদি।
হুম,
আমি তোর ভরসা, আমি না দেখলে ওকে তো দেখবে বলো।
হয়ে গেছে রোস্ট
আচ্ছা বৌদি।
কমপ্লিট।
আরে সমীরা, তোর কারা আছে মনে হচ্ছে?
করবো কাটতে দিলাম, কেটে দিই,
না, এই তো পোলাওটা ভালো করে ভেজে এখন পানি দিয়ে দিলাম,
ঢেকে দাও, এটাও ঢাকা দাও,
রেখে দিলাম। আর এদিকে মাংসটা হয়ে এসেছে। মাংসের মধ্যে আমি একটু আলু কেটে দিয়ে দিছি, কারণ আমার মেয়ে আমার বোন দুজনে আলু খুব পছন্দ করে তরকারিতে, তাই আমি একটু আলু কেটে দিলাম। আর এই তরকারিটা একটু ঝাল ঝাল করে রান্না করছি, কারণ রোস্টটা আবার মিষ্টি।
সব দিয়ে দাও।
তো এই তো আমার পোলাও রান্না করা কমপ্লিট। বলি এটা কে খায়? আমার ছোট্ট বেবিটা খায়। সাত টেস্ট।
ও মাই কিতা কি খেয়ে ফেলা।
আম্মুর রান্না তোমার পছন্দ হয়? মজা হয়েছে? মজা হয়েছে বাবু?
আপনি কাছে গেছস?
খাও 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 খাও, নিয়ে নিয়ে খাও, হাত দিয়ে নিয়ে খাও,
এই ঘরের উন্নতি চুরি
মাংস খাও।
এটা খুলতে পারছিলি? হ্যাঁ,
এদিকে হচ্ছে মুস্কানের বাবার জন্য আর জিতুর জন্য খাবার বেড়ে নিলাম। জিতু, তোমার লেগ পিস দিছি আর ভাইয়া রে।
এটা আমার।
সবকিছুই চুরি হয়ে যায় সূর্য।
সিদ্ধ হয়েছে,
মানে চন্দ্রবতী গয়নার বাক্সটা শিখার কাছে লুকিয়ে রেখেছিল, আমি আজ জানতে পেরে সেটা নিয়ে এলাম।
এই দেখো, এই তো এটা আমার বাড়িতে আসলো, খাইতে না আমারে মাথায় বাড়ি মারছে এটা দিয়া।
এখন যা বোঝার
আমার খায় না।
যা করার
কেমন হয়েছে রান্না?
কালকে এটা কর আমি
তুমি কর।
অনেক মজা হয়েছে,
মজা হয়েছে?
তোমার নাম দেখো, তোমারে কর।
চল।
গয়নাগুলো পাওয়া যাচ্ছে না, চুরি হয়ে গেছে বলছে।
আর খাবো না।
রোস্ট অনেক মজা হয়েছে।
কি সুন্দর সাজা করেছে আমার বাবুটা। দাদা বাসায় যাচ্ছ তুমি? যাও হাঁটো। এখন হচ্ছে বিকেলবেলা, একটু মুস্কানে দাদির বাসায় যাচ্ছি ঘুরতে।
হ্যালো হ্যালো, আগে গেছে।
বলে নি দিছে। আছে মুস্কান, মুক্কান, এই যে বেবি, এই যে মুস্কান, এদিকে তাকাও বাবা। জিতুর প্লেটটা খাওয়া শেষ। তো এদিকে হচ্ছে আমাদের খাওয়া, রাতের খাওয়া খাচ্ছি আমরা।
এখন আমরা বসে বসে।
দুপুরে রান্না করছিলাম, তো সব খাবারই ছিল, তাই ভাবলাম রাতে আর রান্না করব না, এগুলোই খাবো, যেহেতু তিনজন মানুষ, আমি, জিতু আর মুস্কানের বাবা। মুস্কানকে আগেই খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, মুস্কানের দাদির বাসায় যাওয়ার পর আর কোনো ভিডিও নেওয়া হয়নি, তো রাতে বাসায় চলে এসেছি। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah হাফেজ।
Yeah.